হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের উপলক্ষে আমি আমার আব্বুর থেকে সবার প্রথমে ঈদের সালামি নিব। আসুন। আসসালামু আলাইকুম আব্বু, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম। কি বাবা
আমাকে সালামি দাও।
সালামি?
হ্যাঁ, ঈদের সালামি বলে কি চিনে না,
এটা আবার কি? তোমার তোমাকে এতগুলো ড্রেস কিনে দিলাম, আরো কোথায় দিয়ে আসছে, তোমার কয়সে ড্রেস কিনে দিচ্ছি, আবার কিসের সালামি?
যত বেশি কিনা তো আমাকে সালামি তো হয় না, ওগুলো কোনো সালামি না।
না ওগুলো তো তোমার সালামি। আরে না, তুমি বাচ্চা মানুষ, সালামি কি কি খাবা আমাকে বলো, আমি কিনে দেবো।
আপনারা বলেন সালামি তো দিতেই হবে ঈদের দিন, সালামি ছাড়া ঈদ চলে?
আর না, হ্যাঁ,
ঈদের খুশি সালামি
আর কিসের এই যে ড্রেস গুলো খুশি না, তাহলে আগামী আগামীবার তোমার ড্রেস কিনে দেবো না, সালামি দিব কি?
না, এটা ড্রেস খুশি না, তুমি আমাকে সালামি কেন ড্রেস কেন কিনে দিবে? ড্রেস পরতে হয়, নতুন ড্রেস পরেই সালামি নিতে, এটাই খুশি।
এটাই খুশি।
হ্যাঁ
সালামি দিতে হবে।
হ্যাঁ, দিতেই হবে।
আচ্ছা কি করলো এটা?
আপনারা কমেন্ট বলেন, আপনারা সালামি নেন না? সালামি নেওয়া উচিত।
ও সালামি তো আবার নতুন টাকা দিতে হয় না?
হ্যাঁ, মাত্র দশ টাকা, দশ টাকা কি হবে?
উমা, আমরা যখন ছোট ছিলাম তখন তো পাঁচ টাকা দিত, এখন তো দশ টাকা দিছি।
তোমার তোমাদের সঙ্গে তোমরা পাঁচ টাকা নিতে, আমার দশ টাকা হবে না। না,
না, আমাদের পাঁচ টাকা সালামি দিছি, তুমি দশ টাকা সালামি দিছি।
আমাদের আমাকে আরো দিতেই হবে, আরো দাও, আর পাঁচ টাকা আরো দাও,
হ্যাঁ, আর পাঁচ টাকা দিব? আচ্ছা নাও, বিশ টাকা দিলাম।
বিশ টাকা, তিরিশ টাকা আমি কি করবো?
হ্যাঁ তোমা চিপস খাবা?
চিপস, চিপস তো নর্মালি খাই আমি।
আচ্ছা ঠিক আছে, দাদা কত দিব? দাও, এটা হচ্ছে দাঁড়িয়ে গেছিলাম খুশি একটা।
দুশো তিরিশ, এটা একটু একটু তাও এত নাই।
আরেকটা
আরেকটা
হ্যাঁ যাও। আচ্ছা
না, আরেকটা বিশ দাও, আরেকটা বিশ,
দুশো তিরিশ দিছি, তাহলে না যাও। আচ্ছা
দুশো তিরিশ আর পঞ্চাশ, পঞ্চাশ দাও।
আবার কি রে বলো পঞ্চাশ নে, তুই সব লয়ে যা, যা আমার মানি ব্যাগ আর কোনো টাকাই নাই, যা সালাম
Thank you. দেখি আব্বু আজকে কত দিয়েছে। পঞ্চাশ, দুই,
আমরা ঈদের সময় আমাদেরকে দিত মাত্র পাঁচ টাকা,
আমরা এখন পাঁচ টাকাতে চলে না।
আমার মানি ব্যাগে টাকা নাই।
হুম, একশো না দুইশো, তিনশো, চারশো, ছয়শো, ছয়শো বিশ, ছয়শো, ছয়শো বিশ, ছয়শো চল্লিশ, ছয়শো পঞ্চাশ টাকা আব্বু দিয়েছে।
হ্যাঁ, এনে এত টাকা ছিল, হ্যাঁ এখানে এত টাকা ছিল,
হ্যাঁ,
কি ফোন করেছিল?
এবারে যে আমি আব্বুর কাছে থেকে ছয়শো পঞ্চাশ টাকা পেয়েছি, আমি অনেক বেশি খুশি। আর অন্য জনের তো নেওয়া বাকি, তো আমি অনেক বেশি খুশি। আব্বু আমাকে অনেক টাকা দিয়েছে। তো এখন আমি এখানেই শেষ করবো, আর অন্যদের সালামি আপনাদের পরে দেখাবো। ঈদ মোবারক।